রাজশাহীর কেশরহাটে প্রচন্ড তাপদাহের মধ্যেই বিশাল মাঠে জিরা ধান কাটতে শুরু করেছেন কৃষকরা। ফলন ও দামে খুশি কৃষকরা। মাঠে রয়েছে সারি সারি জিরা ধান। প্রতিটি জমির ধান পেকে গেছে। প্রচণ্ড রোদের কারণে শরীর থেকে পানি বেরিয়ে পড়ছে। ফলন ভালো হওয়ার সম্ভাবনা দেখছেন কেশরহাটের প্রায় সকল কৃষকরা। এ সময় কৃষকরা বলেন,
ধান কাটা শুরু হয়েছে, বিঘে 20 থেকে 22 মন হারে হচ্ছে। এরপরে আবার জিরা ধান লাগাবো। আর এর আগে সরিষা ছিল, সরিষা এর আগে ছিল। বছরে দুইটা ধান হয়, একটা সরিষা হয়।
ও, আচ্ছা, আচ্ছা। তো এক মণ ধানে কতগুলো চাল হয়?
এক মন ধানে 28 কেজি চাল হয়, 28 কেজি, 28 কেজি।
এই আমরা জিরা ধান করছি, এরপরে এই ধান তোলার পরে আবার জিরা ধান করা হবে এই জমিতে।
সময় পরে আর কোনো ধান হয় না। এটা এক ফসলা জমি, উপর দিকে হয় আবার আপনার জিরা ধান।
এটা এক বিঘাতে কতগুলো ধান হয়?
25-26 মন করে ধান হয়।
আচ্ছা, তো এটার পরে আবার কোন ফসল হবে আপনাদের?
ভাইদরা জিরা হবে, ভাইদরা।
জিরা হয়। আচ্ছা।
জমি থেকে ধান কেটে জমিতেই রাখা হয়। তারপর ছোট ছোট আটি করে সেগুলোকে বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতে নিয়ে এসে শুরু হয় ধান শুকানো, তারপর ধান মাড়াই। ধান মাড়াই করলে ধান থেকে ধান গাছ আলাদা হয়, শুকনো হয় সেই ধান। তারপর ধান গাছগুলো গরুর খাবার হিসেবে কেউ জমা করে রাখে, আবার কেউ এই ধান গাছ বিক্রি করে দেয়। এই ধান গাছকে গ্রামের ভাষায় পুয়াল বা খ্যার বলে। এই কাজগুলি সাধারণত বাড়ির গৃহিণীরা করে। উপজেলা কৃষি অফিসার বলেন, জিরা ধান রোপণের শুরু থেকে এখন পর্যন্ত আবহাওয়া অনুকূলে আছে। জিরা ধানে রোগবালাই তেমন ছিল না। দু এক জায়গায় হলেও মাঠকর্মীদের সঠিক পরামর্শে সেটা দূর করা হয়েছে। আশা করছি বরাবরের মতোই এবারও ভালো ফলন হবে।
মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।